তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম। মৃতের মধ্যেও যে প্রাণ সঞ্চার করে দেয় সে হলো গোবিন্দের কথা। তদেব রম্যম রুচিরম নবম নবম, নিত্য নতুন যেখানে রুচি রয়েছে, যেখানে রুচি কোনোদিন ফুরায় না, রুচি কখনো শেষ হয় না। প্রেম সে বলো, তুমি যত পান করবে ততই তার আনন্দে আরো মেতে যাবে। এই স্বাদ জীবনে কোনোদিন ছাড়তে পারবে না। এই হলো গোবিন্দের কথা। পিবত ভাগবতম রসমালয়ম, যত পান করবে মন আর ভরবে না। দুনিয়ার যেই কোনো কথা শুনে নাও, যেই কোনো একটা গল্প শোনো, একবার শুনবে দুবার শুনবে, তারপরে আর শুনতে ভালো লাগবে না। যেই কোনো নেতা মন্ত্রী, যেই কোনো অভিনেতা অভিনেত্রী, তাদের ভাষণ শোনো, একবার শুনবে দুবার শুনবে, তারপরে আর ভালো লাগবে না। কিন্তু গোবিন্দের কথা তুমি যতবার শুনবে ততবারই ভালো লাগবে। এটা হলো গোবিন্দের কথার মহিমা, কৃষ্ণ কথার মহিমা। বিছানায় পড়ে পড়েও যার অন্তরে আনন্দের স্ফূর্তি হয়ে যায়, সেটা হলো গোবিন্দের কথা। মৃত্যুশয্যায় পড়ে রয়েছে, সেখানেও যদি তাকে এই কথা শোনানো হয়, সেখানেও সে দিব্য আনন্দ অনুভূতি লাভ করবেই করবে। এটা হলো সেই গোবিন্দের কথা। বিগত 6 দিন যাবৎ আমরা এই দিব্য কথা শ্রবণ করে চলেছি। আর এই শৃঙ্খলায় কালকে আমরা ভগবানের বিবাহ লীলা পর্যন্ত বর্ণন শ্রবণ করলাম। দ্বারকায়ামভূদ রাজন মহামোদঃ পুরৌকসাম রুক্মিণ্যাম রময়োপেতম দৃষ্ট্বা কৃষ্ণঃ শ্রিয়ঃ পতিম। গোবিন্দ ভগবতী রুক্মিণীকে বিবাহ করলেন। ঠাকুর এখনো রুক্মিণী রমণ হয়ে গেছেন। বলিয়ে রুক্মিণী রমণ ভগবান কি। শ্রী শুকদেব প্রভু বলছেন, ভগবতী রুক্মিণীর গর্ভের থেকেই প্রথম সন্তান হলো। ভগবানের এই সন্তানের নাম হলো প্রদ্যুম্ন। কি নাম? বলিয়ে প্রদ্যুম্নজি মহারাজ কি। এই প্রদ্যুম্ন কে? খুব মন দিয়ে শুনবে।
কামস্তু বাসুদেবাংশ দগ্ধঃ প্রাগ রুদ্রমন্যুনা দেহোপপত্তয়ে ভূয়স্তমেব প্রত্যপদ্যত। কামস্তু বাসুদেবাংশ, ভগবান শ্রীহরির অংশ হইতে স্বয়ং কামদেব এখানে জন্ম গ্রহণ করেছেন। এই প্রদ্যুম্নের হাতে সম্বরাসুর নামক এক অসুরের মৃত্যু লেখা ছিল, তার জন্য এই প্রদ্যুম্নকে সে সূতিকা গৃহ থেকে হরণ করে নিয়ে চলে গেছে। দেবর্ষি নারদ এসে বাধা দিলেন, এই কি করছো? বলে মহারাজ, এ আমার শত্রু, একে আমি মেরে ফেলবো। বলে শিশু হত্যা করে শুধু তুমি জীবনে অপযশ অপকীর্তি কামাবে, আর কিছু নয়। সংসারে তোমার নিন্দা হবে যে একটা শিশুকে ভয় পেল, তাহলে তোমার আর কে মর্যাদা রাখবে, কে তোমাকে মানবে? কিন্তু মহারাজ, এ তো আমার শত্রু, একে কি করে ছাড়বো? বলে দেখো, কংস অনেক শিশু মেরেছিল, বাঁচতে পেরেছে? পেরেছে কি? এত শিশু মেরেও কংস বাঁচতে পারেনি। মৃত্যু তো অটল, সে তো হবেই, তাহলে অপকীর্তি নিয়ে কি লাভ? তাহলে কি করব? বলে সমুদ্রে ফেলে দাও, আপনি আর ডুবে মরে যাবে, সমুদ্রে জীবজন্তু খেয়ে ফেলবে। বললেন, সম্বরাসুর নিয়ে সমুদ্রে ফেলে দিল। সেখানে একটি বিশাল বড় মৎস্য তাকে গ্রাস করেছে। সেই মৎস্যকে আবার জেলেরা ধরে বিক্রি করতে নিয়ে গেছেন কোথায়? সম্বরাসুরেরই রাজ্যে। এত বিশাল বড় মৎস্য, সম্বরাসুর তাকে নিজের রন্ধন গৃহে পাঠালেন, যেখানে সমস্ত সৈন্য সিপাহী তাদের রান্না হয়। ওখানে রান্নার কাজ করছেন ভগবতী মায়াবতী। তিনি যখনই সেই মৎস্যটাকে কাটলেন, ভিতর থেকে সেই দিব্য সন্তানকে পেয়ে সঙ্গে সঙ্গে বুকে জড়িয়ে ধরলেন। কেন? এটা তার পূর্বজন্মের স্বামী। তিনি হলেন ভগবতী রতি। তিনি কে? রতি, কামদেবের স্ত্রী। তিনি সেই শিশুর এবার লালন পালন আরম্ভ করলেন। আর রসায়ন বিদ্যা দ্বারা এক বৎসরের মধ্যেই তাকে 16 বছরের জোয়ান করে দিলেন। প্রেম সে বলো। যখন তিনি জোয়ান হয়ে গেছেন, এখন শ্রী প্রদ্যুম্নজি মহারাজ দেখছেন যে এতদিন পর্যন্ত যিনি মায়ের মতন সেবা করছিলেন, তার সেবাভাবে এখন অনেক পার্থক্য এসে গেছে। তিনি এখন কামিনীভাবে সেবা করছেন।
তার অর্থ কি? মনে তো একটা সংকোচ হবেই। দেখুন, একটা স্পর্শের যে অনুভূতি, সেই স্পর্শের অনুভূতিতেই মনের ভাবনা বোঝা যায়। প্রেম সে বলো। হ্যাঁ, মনে সংশয় হয়েছে, আর মনে যদি কাউকে নিয়ে সংশয় হয় তখন একদম ডাইরেক্ট সংবাদ করা উচিত, সোজাসুজি প্রশ্ন করে নাও। প্রদ্যুম্নজি মহারাজ তখন প্রশ্ন করলেন, তামাহ ভগবান কাশ্মীর মাতস্তে মতিরন্যথা মাতৃভাবম অতিক্রম্য বর্তসে কামিনী যথা। তামাহ ভগবান কাশ্মীর মাতস্তে মতিরন্যথা। হে দেবী, আমার মনে একটি সংশয় উৎপন্ন হয়েছে কি, এতদিন পর্যন্ত আপনি মায়ের মতন সেবা করেছিলেন, এখন আপনি বর্তসে কামিনী যথা, এখন আপনি কামিনীর মতন স্ত্রী, প্রেমিকার মতন সেবা করছেন, তাহলে ভাবনার মধ্যে এমন পার্থক্য, এমন পরিবর্তন কেন হলো? ভগবতী মায়াবতী সঙ্গে সঙ্গে চরণে পড়ে গেলেন, মহারাজ অপরাধ ক্ষমা করবেন, আমি আপনার মা নই। তাহলে অহম তে ধিকৃতা পত্নী রতি নাম যশস্বিনী, আমি আপনার অধিকৃতা পত্নী। অধিকৃতা মানে রেজিস্টার্ড বউ। প্রেম সে বলো একদম। আজকাল তো আবার বউ রেজিস্টার্ড আনরেজিস্টার্ডও থাকে তো, প্রেম সে বলো। হ্যাঁ, তা আহম তে অধিকৃতা পত্নী, আমি আপনার অধিকৃতা পত্নী। রতিহি নাম যশস্বিনী, আমার নাম হলো রতি। এটা কি করে সম্ভব? তাহলে আপনি ভুলে গেছেন, পূর্বে আপনি কামদেব ছিলেন। দেবাধিদেব মহাদেবের তপস্যা ভঙ্গ করতে গিয়ে দগ্ধ প্রাগ রুদ্রমন্যুনা, মহাদেবের সেই ক্রোধের দৃষ্টি পড়তেই জ্বলে ছাই হয়ে গেলেন। তখন আমিও কাঁদতে লেগেছি, প্রভু তাহলে আমাকেও জ্বালিয়ে দিন, আমাকেও ভস্ম করে দেন, স্বামী ছাড়া আমি কি করে থাকবো? মহাদেব বললেন সে তো সম্ভব নয়। সমস্ত দেবতাগণ এসে প্রার্থনা করলেন, তাহলে প্রভু যদি কাম না থাকে তাহলে সংসার চলবে কি করে? আপনি তো কামকে জ্বালিয়ে একদম ভস্ম করে দিলেন, তাহলে কামকে আবার দেহ প্রদান করুন। মহাদেব বললেন, দেখো কামকে দেহ দেওয়ার সামর্থ্য আমার মধ্যে নেই। কামকে দেহ একমাত্র একজনই দিতে পারে, কে? যিনি কামের পিতা, কামের বাপ। তা কামের বাপ কে? কামের বাপ হলেন স্বয়ং ভগবান শ্রী কৃষ্ণ। তিনি হলেন কামের বীজ। ওং ক্লিং দেব কামদেব কাম বীজ শিরোমণি শ্রী গোপাল মহিপাল সর্ববেদাঙ্গ পারগ। তাহলে যখন ভগবান দ্বাপরের অন্তে কৃষ্ণরূপে অবতীর্ণ হবেন, তখন তার গৃহে কামপুত্র রূপে জন্ম গ্রহণ করবে।
ভগবতী রতি বললেন, তাহলে স্বামী ছাড়া আমি কি করে থাকব? বললেন, তুমি ধৈর্য ধরো, সেই সময় তখন তুমি তোমার স্বামীকে লালন পালন করে তার পুনর্স্মৃতি ফিরিয়ে দেবে। তাহলে কাম নিজের কাজ কি করে করবে এই সংসারে? কাম ছাড়া তো কিছুই হবে না। এ সংসারে যা কিছু হচ্ছে প্রত্যেকটি জিনিসের পিছনে কিন্তু কাম আছে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। কাম মানে কি? কাম মানে সেটা হলো এনার্জি। কামটা কি? কামটা হলো এনার্জি। এনার্জি যদি না হয় তাহলে সংসারে কিছুই হবে না। প্রত্যেকটি বস্তুর পিছনে, প্রত্যেকটি ক্রিয়ার পিছনে একটি কাম মানে কামনা আছে। তা কাম কত প্রকারের? কাম হলো দুই প্রকারের, এক হলো সকাম আর এক হলো নিষ্কাম। তা সকামের মধ্যেও কাম আছে আর নিষ্কামের মধ্যেও কাম আছে। কাম ছাড়া এ সংসারে কোনো ক্রিয়াই হয় না। খুব মন দিয়ে শুনবে, যেই কোনো ক্রিয়া যদি করতে হয় তাহলে তার মধ্যে কাম অবশ্যই থাকতে হবে। তুমি মুক্তি চাও, তা মুক্তির জন্য কি করবে? ভজন করবে তো, ভজন সাধন করবে। তা ভজন সাধনটা কি? এটাও তো একটা কামনা। মুক্তিও তো একটি কামনা। তুমি ভক্তি চাও, তো ভক্তিটা কি? ভক্তিও একটি কামনা। প্রেম সে বলো। যেরকম প্রত্যেকটি শরীরের মধ্যে পঞ্চতত্ত্ব অবশ্যই থাকবে। এই সংসারের এমন কোনো দেহ নেই, এই সংসারে এমন কোনো জীব নেই, এমন কোনো জন্তু নেই যার মধ্যে পঞ্চতত্ত্ব নেই। ক্ষিতিজল পাবক গগন সমীরা, এই পাঁচটি তত্ত্ব পঞ্চমহাভূত দিয়েই কিন্তু এই দেহ নির্মিত হয়। এই শরীরের মধ্যে অগ্নিতত্ত্ব থাকবেই থাকবে। খুব মন দিয়ে শুনবে কিন্তু, শরীরের মধ্যে অগ্নিতত্ত্ব থাকবে, জল তত্ত্ব থাকবে। যদি অগ্নিতত্ত্ব না থাকে, আপনি যে খাবার খাচ্ছেন এই খাবারগুলো আর ডাইজেস্ট হবে না। আপনি খাবার খাচ্ছেন, ওটাকে ডাইজেস্ট কি করছে? শরীরের অগ্নিতত্ত্ব। সেটাকে কি বলে? জঠরাগ্নি। কি বলে? জোরে বলো, জঠরাগ্নি। তা আমাদের মধ্যে অগ্নিতত্ত্ব থাকবে, জল। শরীরের মধ্যে যদি জল না থাকে, জল তত্ত্ব না থাকে, বাঁচতে পারবে? ডিহাইড্রেশন হয়ে যাবে, শেষ। অনেকে অনেক সময় শুনেছ হবে যে বমি করছে, বমি করতে করতে মরে গেল, দাস্ত বমি হয়েছে মরে গেল। কেন মরে গেল? শরীরের জলতত্ত্ব শেষ হয়ে গেছে। ডাক্তার কি করে? সব থেকে আগে তখন তাকে স্যালাইন দেয়। স্যালাইন দেয় তো কেন দেয়? যেন শরীরের জলতত্ত্ব শেষ না হয়। এই পাঁচটি তত্ত্বের মধ্যে যেই কোনো বস্তুর যদি বিকার নষ্ট হয়ে যায়, নাশ হয়ে যায়, শেষ হয়ে যায়, লিমিটের বাইরে চলে যায়, তখন কি হয়? তখন শেষ, মৃত্যু হয়ে যাবে।
তা এই পঞ্চভূত প্রত্যেক জীবের অন্তরে রয়েছে, আর যেখানে পঞ্চভূত রয়েছে সেখানে কাম থাকবেই থাকবে। কেউ যদি ভাবে যে আমি কামকে জয় করে নিয়েছি, কেউ যদি বলে যে আমি কামকে জয় করে নিয়েছি, কামের উপরে বিজয় প্রাপ্ত করে নিয়েছি, তাহলে দুটি জিনিস হতে পারে, হয়তো সে মহা অভিমানী, আর না হয় সে মেন্টাল পেশেন্ট। প্রেম সে বলো। হ্যাঁ, যদি কেউ পাগল হয় সেই বলতে পারে যে আমি কামকে জয় করে নিয়েছি, মাথা কাজ করছে না, অনেক কিছুই বলতে পারে, ঠিক না? আর না হয় মহা অভিমানী। আর যদি পাগল হয় তো পাগলের কথায় তো কেউ পাত্তাই দেয় না। আর যদি অভিমানী হয়, ভগবান তখন ভালো করে মহারাজ একদম ডান্ডা রেডি রাখে, বলে আচ্ছা বেটা দেখাচ্ছি তোকে। দেবর্ষি নারদের অভিমান হয়ে গেছিল, আমি কামকে জয় করেছি। দেবর্ষি নারদের অভিমান হয়ে গেছিল। তো ভগবান কি করলেন, কেমন সাজা দিলেন? বানর মুখ করে দিয়েছিলেন। কি করে দিয়েছিলেন? বানর। তার জীবনে কোনোদিন এই অভিমান করবে না যে আমার মধ্যে কাম নেই বা আমি কামকে জয় করে নিয়েছি। কাম এমন বস্তু, যেই কোনো জিনিসের প্রতি কামনা থাকতে পারে। কাম বলতে শুধু স্ত্রী পুরুষের সম্পর্কটাই কাম নয়, বুঝতে পেরেছ? যেই কোনো অর্থের প্রতি কামনা, সম্পত্তির প্রতি কামনা, পদ প্রতিষ্ঠার প্রতি কামনা, কামনা থাকবে, কামনা কখনো মরবে না, শেষ হবে না। তা কাম নিজের কাজ করতেই থাকবে, কিভাবে? অঙ্গ ছাড়া। তার জন্য কামের একটি নাম হলো অনঙ্গ। কি নাম? অনঙ্গ হলো কামের নাম। পূর্বজন্মের সমস্ত স্মৃতি হলো, জানতে পারলেন যে সম্বরাসুরের মৃত্যু তার হাতে রয়েছে, তার জন্যই সম্বরাসুর তাকে হরণ করে নিয়ে এসেছিল। সমস্ত বৃত্তান্ত জানলেন। ভগবতী রতিকে হৃদয়ে জড়িয়ে ধরেছেন, দেবী, কিন্তু আমি তো সব বিদ্যা ভুলে গেছি, এখন যুদ্ধ করব কি করে? ভগবতী রতি বললেন, চিন্তা নেই, আমি আপনাকে সব স্মৃতিতে ফিরিয়ে দেব, সব পুনরায় শিখিয়ে দেব, সমস্ত মায়া বিবিদ্যা তিনি আবার শিখিয়ে দিলেন। মায়াবতী মহামায়া সর্বমায়া বিনাশিনী। প্রদ্যুম্নের সঙ্গে সম্বরাসুরের যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধের মধ্যে সম্বরাসুরকে তার সমস্ত পরিকরের সঙ্গে গোবিন্দায় নমো নমঃ উদ্ধার করে দিলেন। ভগবতী রতিকে নিয়ে দ্বারকায় ফিরে এসেছেন। ভগবান যখনই খবর পেলেন, সুন্দর স্বাগত করেছেন।
প্রদ্যুম্ন এসে প্রণাম করলেন মাতা পিতাকে। ভগবতী রুক্মিণী প্রদ্যুম্নকে দেখে একদম চমকে গেছেন, আশ্চর্য হয়ে গেলেন। কেন? প্রদ্যুম্নকে দেখে একদম দ্বিতীয় কৃষ্ণের মতন মনে হয়। দ্বিতীয় কৃষ্ণ এবহি, ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে আর প্রদ্যুম্নের মধ্যে যৎকিঞ্চিত কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। বলে বয়সের পার্থক্য তো আছে হবে, বলে বয়সেরও নেই। ভগবানকেও দেখতে সবসময় একদম 16 বছরের কিশোর মনে হয়। কেমন মনে হয়? কিশোর। না দাড়ি না গোঁফ, কিছু নেই। তার জন্য ভগবানের এক নাম হলো নবল কিশোর। কি নাম? জোরে বলো, নবল কিশোর। আর প্রদ্যুম্নকে দেখতে কেমন? প্রদ্যুম্নকেও দেখতে একদম ঠিক তেমন। এই প্রকার প্রদ্যুম্নের জন্ম বৃত্তান্ত বর্ণন শ্রবণ করালেন। পরীক্ষিত প্রশ্ন করেছেন, বলে প্রভু শুনেছি ভগবানের অন্যান্য আরো অনেক বিবাহ হয়েছিল। বলে হ্যাঁ হয়েছিল। আর কার কার সাথে হলো? শ্রী শুকদেব প্রভু বললেন, খুব মন দিয়ে শুনবে। সেই দ্বারকার মধ্যেই আরেকজন যদুবংশী ছিল, তার নাম ছিল সত্রাজিৎ। এই সত্রাজিৎ সূর্যের পরম ভক্ত ছিল। সূর্যদেবের উপাসনা করার কারণে সূর্যদেব প্রসন্ন হয়ে তাকে একটি মণি প্রদান করলেন। সেই মণির নাম হলো সমন্তক মণি। কি নাম? সেই মণির মধ্যে বিশেষতা রয়েছে কি, তার থেকে নিত্য 8 ভার সোনা বেরোয়। আর সেই স্বর্ণের কারণে অল্প সময়ের মধ্যেই সত্রাজিৎ অনেক ধনবান হয়ে গেল। এই খবর ভগবানের কাছে হয়ে গেছে, সত্রাজিৎ হঠাৎ করে এত ধনবান হয়ে গেল, কি ব্যাপার? ভগবান সত্রাজিৎকে নিমন্ত্রণ পাঠিয়েছেন যে একবার দ্বারকাধীশ দেখা করতে চান। এখন মহারাজ স্বয়ং দ্বারকাধীশ দেখা করতে চান। সত্রাজিৎ বুঝে গেছেন যে রাজা ডেকেছেন, দ্বারকাধীশ ডেকেছেন, নিশ্চয়ই জিজ্ঞাসাবাদ হবে। রাজ্যে হঠাৎ করে কার কাছে যদি খুব অর্থ সম্পত্তি চলে আসে তখন কি হয়? তখন সরকারের নজর তো পড়বে, এত পয়সা আসলো কোথা থেকে? সত্রাজিৎ কি করেছে, সেই মণিটাকে গলার মধ্যে ঝুলিয়ে ভগবানের কাছে চলে এসছে। আর সত্রাজিৎ যখন আসছে সেই মণিটা পরে দূর থেকে মনে হচ্ছে বোধহয় স্বয়ং সূর্যদেব আসছেন, এতটা প্রকাশ সেই মণির মধ্যে। ভগবান স্থান দিলেন, বসালেন, খুব সুন্দর বার্তা আরম্ভ হলো। আচ্ছা, যে যেই পদে আছে, যে যেমন পজিশনে আছে, তার সঙ্গে কথাও সেইভাবেই বলতে হয়। প্রেম সে বলো।
ভগবান তখন তাকে বললেন, কি ব্যাপার, আজকাল তোমার খুব চর্চা শুনছি, এত সুন্দর ঘর বাড়ি বানালে, একবার আমাদেরকে নিমন্ত্রণ করলে না? বলে, প্রভু বুঝে গেছি, আপনি যা জানতে চান এই সমস্ত অর্থ সম্পত্তি একমাত্র এই মণির প্রভাবে হয়েছে। ও আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসলো? বলে, এই মণি সূর্যদেবের কৃপায় আমি প্রাপ্ত করেছি। ভগবান বললেন, খুব ভালো কথা। এখন ভগবান বিচার করলেন, এটা তো পার্সোনাল প্রপার্টি, এখানে তো আর কিছু করা যাবে না, ব্যক্তিগত সম্পত্তি, ঠিক আছে। ভগবান বললেন, এতদিনে তো তুমি খুব অর্থ সম্পত্তি সঞ্চয় করেছো, একটা কাজ করো, এই মণিটাকে তুমি রাজকোষে দান করে দাও। রাজকোষে দান করলে কি হবে? সমস্ত প্রজার সেবায় কাজে লাগবে। প্রেম সে বলো, সমস্ত প্রজার সেবায় লাগবে। সত্রাজিৎ তখন কি বলছে, প্রভু তপস্যা আমি করেছি আর মণি আমি প্রাপ্ত করলাম, মজা সবাই নেবে? না না, সেটা সম্ভব, আমি এই মণি দিতে পারবো না। ভগবান বোঝালেন, দেখো নিজে একা কোনো বস্তু উপভোগ করার চেয়ে 10 জনকে দিয়ে যদি উপভোগ করা হয় তাহলে সেটাতে আনন্দ আরো বেশি হয়। দেখুন, আপনার 4টা রুটির খিদে রয়েছে আর ভগবান আপনাকে 40টা রুটির ব্যবস্থা দিয়েছে, তার মানে কি করা উচিত? বাকিগুলো যারা প্রয়োজনীয় সেই দিন দুঃখীদেরকে বিতরণ করা উচিত, সমাজের সেবায় লাগানো উচিত। এই সংসারে আপনার দ্বারা উপার্জিত অর্থ যদি কোনো জীবের সেবায় লাগছে, তাহলে তার থেকে শ্রেষ্ঠ ধর্ম, তার থেকে শ্রেষ্ঠ পুণ্য আর কিছু নেই। তার জন্য আমরা যত উপার্জন করি সেই উপার্জিত অর্থের দশাংশ অবশ্যই কিন্তু দান করা উচিত।